হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, গৌর নিতাই সীতানাথের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় সকল সনাতনী ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে যাচ্ছি, কৃষ্ণ নামের মাধুর্য এবং কৃষ্ণ নাম ছাড়া আর এই জগতে কিছু নাই। তাই হরির নাম, এই হরির নামই কেবলম, শুধু হরির নামই কলির জীবের একমাত্র মুক্তির উপায়। তাই আমার রচনা একটা গানের মাধ্যমে বা হরিকীর্তনের সাহায্যে আমি সুরে সুরে বলতেছি। এতে ভুল ত্রুটি হইলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ। ও মন হরি বল রে দুবাহু তুলিয়া, হরে কৃষ্ণ হরি বল আনন্দে মাতিয়া, মন হরি বল রে। ও মন হরি বল রে দুবাহু তুলিয়া, হরে কৃষ্ণ হরি বল আনন্দে মাতিয়া, মোহন হরি বল হরে। হরি বল কৃষ্ণ বল মন প্রাণ দিয়া, আবার নিতে নিতে ভব জ্বালা যাবে রে কাটিয়া। হরি বল কৃষ্ণ বল মন প্রাণ দিয়া, ওই নাম নিতে নিতে ভব জ্বালা যাবে রে কাটিয়া। আবার দয়াল নিতাই বইসে আছে, দয়াল নিতাই বইসে আছে, কান্ডারি হইয়া মোহন হরি বল হরি। ও মন হরি বল হরে দুবাহু তুলিয়া, হরে কৃষ্ণ হরি বল আনন্দে মাতিয়া, মোহন হরি বল হরে।
কত পাপী কত তাপী গেল রে তরিয়া। আবার বৃথা তোর মানব জনম, বৃথা তোর মানব জনম বৃথায় গেল, দেখলি না ভাবিয়া। কত পাপী কত তাপী গেল রে তরিয়া, বৃথা মানব জনম গেল, দেখলি না ভাবিয়া। আবার জগা মাধাই উদ্ধারিল, জগা মাধাই উদ্ধারিল, হরি গুণ গায়া মন হরি বল হরি। ও মন হরি বল হরে দুবাহু তুলিয়া। হরে কৃষ্ণ হরি বল আনন্দে মাতিয়া, ও মন হরি বল হরি। আর কত বসে রবি দিন গেল ফুরাইয়া, মানব জনম ধন্য কর কৃষ্ণ নাম লয়া। আর কত বসে রবি দিন গেল ফুরাইয়া, ও তোর মানব জনম ধন্য কর কৃষ্ণ নাম লয়া। আবার প্রেমানন্দে বাহু তুলে জয় গৌর বলিয়া। ওরে প্রেমানন্দে বাহু তুলে জয় গৌর বলিয়া, মন হরি বল হরে, মন হরি বল হরে দুবাহু তুলিয়া। হরে কৃষ্ণ হরি বল আনন্দে মাতিয়া, মন হরি বল রে। ধন্য কলি শ্রী চৈতন্য নাম দিল আনিয়া। ধন্য কলি শ্রী চৈতন্য নাম দিল আনিয়া। দয়াল নিতাই দয়া করে নাম দিল বিলায়া। ধন্য কলি শ্রী চৈতন্য নাম দিল আনিয়া। দয়াল নিতাই দয়া করে নাম দিল বিলায়া। আবার বিজয় কৃষ্ণের বৃথায় জনম, বিজয় কৃষ্ণের বৃথায় জনম, কৃষ্ণ ধন হারায়া। মন হরি বল হরি, মন হরি বল হরি, দুবাহু তুলিয়া। হরে কৃষ্ণ হরি বল, মন আনন্দে নাতিয়া, মন হরি বল হরি। হরে কৃষ্ণ।
এতে যদি কোনো ভুল ত্রুটি হয়, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আজ এখানেই বিশ্রাম নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।